এদিকে 16 ডিসেম্বরে আবারও রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ, ডাক দিয়েছে মহাসমাবেশেরও। হঠাৎ যেন আবারও চূড়ান্ত সুখবরের পথে হাঁটছে আওয়ামী লীগ নেতাকর্মীরা।
ছাত্রলীগ যুবলীগ যদি আবারও মাঠে নামে তাহলে এর পরিণতি আগস্টের চেয়েও ভয়াবহ হবে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ।
আওয়ামী লীগ কি ছোট দল? আওয়ামী লীগ কি কোনো বাম সংগঠনের মতো ছোট দল বা অন্য কোনো দলের মতো ছোট দল? আওয়ামী লীগ বাংলাদেশের একটি বড় দল, বিএনপি আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যদি গণহত্যার আগে আপনি সুযোগ দেন তাহলে আওয়ামী লীগ কালকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নামিয়ে দিবে।
আগামীকাল রাজধানী সহ দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
সাম্প্রতিক চারটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা এবং ব্যাপক সমালোচনা হচ্ছে। সেই চারটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আমি কথা বলবো। আমি আজকে আপনাকে একটু রিকোয়েস্ট করব ভিডিওটি আপনার জন্য শোনা এবং এই
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর। দর্শক, 16 ডিসেম্বরে মাঠে নামবে আওয়ামী লীগ এবং শুধু শুধু মাঠে নামবে না, এবং সোহেল তাজের হাত ধরে মাঠে নামতে চলছে আওয়ামী লীগ। দর্শক, আবারও দীর্ঘ 4 মাস পরে হয়তোবা চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কঠিন আন্দোলনের ডাক দিয়েছে সেই 16 ডিসেম্বরকে কেন্দ্র করে। দর্শক, চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে আসি। অবশ্যই আপনারা না টেনে দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন। আর যারা এ বিষয়ে শুনে খুশি আছেন অবশ্যই তারা একটা করে লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতটি জানিয়ে দেবেন। তো দর্শক, কথা আর নয়, চলুন স্ক্রিনে দেখে আসা যাক সম্পূর্ণ।
Breaking news, breaking news, breaking news. Awami লীগের যারা নাকি সমর্থক আছেন কিংবা বাংলাদেশে বিভিন্ন দেশবাসী সবার জন্য breaking news. সেটি হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি সমাবেশের ডাক এই বিজয়ের মাসেই 16 ডিসেম্বর। এই ডাকটি আসলে কি দিচ্ছে? সেটি হচ্ছে সোহেল তাজ। সোহেল তাজ বর্তমান কিংবা সোহেল তাজের নেতৃত্বে আপনার আওয়ামী লীগের একদম বড় একটি সমাবেশের ডাক দিলেন সোহেল তাজ। এই বিজয় মাসেই আপনার আওয়ামী লীগের সবচেয়ে বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। এখন দর্শক বন্ধুরা, আসলে এই সমাবেশটা কি সত্যি হবে কিনা আসলে একটা বার দেখে আসি। আপনারা যদি দেখেন, আমাদের বাংলাদেশে পরপর অনাকাঙ্ক্ষিত ঘটনা একের পর এক মনে করেন ঘটিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের নানান জায়গায় মব জাস্টিসের নামে তাদেরকে মনে করেন ঘর বাড়ি হারা কিংবা দখলবাজিতা এবং গণহত্যাকারে মনে করেন চলে যাচ্ছে। শুধু এটাই না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, কিংবা আওয়ামী লীগের যারা নাকি সাধারণ পর্যায়ে নেতাকর্মী আছে কিংবা আওয়ামী লীগের যারা নাকি সন্তানাদি আছে তাদের স্কুল, কলেজ, মাদ্রাসা বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাদেরকে বহিষ্কার করে দিচ্ছে। এটার জন্যই আপনার সোহেল তাজের নেতৃত্বে 16 ডিসেম্বর বড় একটি সমাবেশের ডাক দিলেন আওয়ামী লীগ। এখন আসুন, আসলে এই সমাবেশটা যদি হয় তাহলে আমাদের বাংলাদেশে কে কোথায় থেকে আসতে পারে কিংবা সমন্বয়কারীরা কি এটা কি বন্ধ করতে পারবে? চলুন দেখে আসি। সবচেয়ে বড় কথা হচ্ছে আওয়ামী লীগ যদি এই সমাবেশের ডাক দিয়ে থাকে, মানে সোহেল তাজের নেতৃত্বে, তাহলে এটাকে আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এই সমাবেশে আপনার বিএনপিও যোগ দিবে। আপনারা অনেকে জানেন যে জাতীয় সরকার গঠনের নামে আপনার অন্তর্বর্তীকালে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস আছে কিংবা সমন্বয় কিংবা উপদেষ্টা যে বাজার আছে, তারা কিন্তু একটা মানে জামাত শিবির, জামাত ইসলাম কিংবা আপনার চরমোনাই টরমোনাই মানে আবি যাবি যাই হোক বিভিন্ন দলকে নিয়ে একটি আপনার জাতীয় সরকার ঘোষণা করে। সেখানে আপনার সবচেয়ে বড় দল দুইটাই নাই, আওয়ামী লীগ আর বিএনপি প্রসঙ্গে আমি অনেক কথা বলছি। এখন বর্তমান এই আওয়ামী লীগ যদি 16 ডিসেম্বর যদি আপনার এই সমাবেশটা করে, তাহলে আওয়ামী লীগের পাশে কি অন্য অন্য দল দাঁড়াবে? হ্যাঁ, দাঁড়াবে। দাঁড়াবে হচ্ছে আপনার জাতীয় পার্টি, দাঁড়াবে হচ্ছে আপনার আওয়ামী লীগ তো থাকবেই, এর সাথে আপনার বিএনপিও যোগ দিতে পারে। এটা তো একটা মানে শোনা যাচ্ছে আর কি, আমি এতটা শিওর না, তবে আপনার সম্ভাবনা আছে অনেকই। এখন সমন্বয়কারীরা কিংবা পুলিশ প্রশাসন কি এদেরকে আটকাবে বা এদের বিরুদ্ধে কি লাঠিচার্জ করবে? না, পুলিশ তো একেবারেই করবে না। কারণ গত 2 দিন আগে আপনার সার্জিস যে ভাষণ দেয় যে পুলিশের শরীর থেকে পুলিশের চামড়া তুলে নিবে, এটার পরে কি পুলিশ আপনার এদের বিরুদ্ধে দাঁড়াবে, এদের এগেনস্টে দাঁড়াবে? দাঁড়াবে না। কারণ পুলিশের ভাই এত সাহস বর্তমান নাই, কারণ সমস্ত ক্ষমতা এই সমন্বয়কারীরাই মনে করেন উঠাই নিছে। একটা কথা বলছি না যে মানুষের যখন নাকি ভাই দেওয়ালে পিঠ থেকে যায়, তখন মানুষ কিন্তু সামনের দিকে আগানোর চেষ্টা করে। এখন বর্তমান সোহেল তাজের নেতৃত্বে বাংলাদেশে সবচাইতে বড় একটি সমাবেশ হতে যাচ্ছে। আসলে সমাবেশটা যদি হয় আপনার কিসের ভিত্তিতে হবে, মানে কোন একটা রিজন হচ্ছে আওয়ামী লীগের আপনার যারা নাকি নিষিদ্ধ করতে চায়, আওয়ামী লীগকে যারা নাকি নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না, কিংবা আওয়ামী লীগের যারা নাকি নেতাকর্মী আছে তাদের উপরে এবং সন্তানাদি রেখে আপনার বিশ্ববিদ্যালয় থেকে কিংবা নানান প্রতিষ্ঠান থেকে তাদেরকে আপনার বহিষ্কার করে দিচ্ছে। এটার জন্যই আপনার সোহেল তাজের নেতৃত্বে বড় একটি
আওয়ামী লীগের সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর, সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। কথা ছিল আওয়ামী লীগের চেয়ে ভালো শাসন দেবেন। আওয়ামী লীগের যদি খানিকটা অনেক কাজ করেছে আওয়ামী লীগ, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছে, কিন্তু সুশাসনের অভাব ছিল, দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল। আওয়ামী লীগ দুর্বৃত্তদের বাছাই করতে পারেনি, দুর্নীতিবাজদের বাছাই করতে পারেনি, বাছাই করে আলাদা করে তাদেরকে যে ক্ষমতার ভরকেন্দ্র থেকে দূরে রাখবে সেটি করতে পারেনি, যার কারণে 5 আগস্টের মতো ন্যাক্কারজনক একটি ঘটনা ষড়যন্ত্রকারীরা ঘটাতে পেরেছে। এত উন্নয়ন, এত অবকাঠামো, এত মানুষকে আধুনিক জীবনযাপন দেওয়া, এর মধ্যে ঘি ঢেলেছে বা আগুনে তুষ ছিটিয়েছে দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম। এই দুর্নীতি, দুঃশাসন, অনিয়মগুলো যদি আওয়ামী লীগ দূর করতে পারত, তাহলে এই 5 আগস্টের মতো ঘটনা ঘটতো না, কিংবা দেশের মানুষ জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, তেমনি সার্বিকভাবে নিরাপত্তায় যে কোনো উন্নত দেশের যে কোনো অংশে কম থাকতো না। কথা ছিল যে এগুলো থেকে মুক্তি দেবে এমন একটি সরকার, আকস্মিক রাতারাতি একটি সরকার গঠিত হলো মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু সেই কথার বরখেলাপ হয়েছে 4 মাসেই। আজ 8 ডিসেম্বর যখন কথা বলছি, সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে দেশের মানুষ। আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে, তার মধ্যে যে দুর্নীতি, দুঃশাসন যেটিই ছিল না কেন, সেই সময়টিতে বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে শান্তিতে ছিল, নিরাপদে ছিল। কিন্তু কি হচ্ছে এখন? এখন তো বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই, নানা রকম সমস্যায় জর্জরিত এক কথায়। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের মানুষ ফিল করছে, মনে করছে যে ঠিক আছে, সেটি দুর্নীতি ছিল, দুর্বৃত্তপনা ছিল, দুঃশাসন ছিল, বর্তমান যে শাসন তার থেকে ঢের গুণ ভালো শাসন ছিল সেটি। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগের জনপ্রিয়তা তুঙ্গে। যত ধরনের অনলাইন অফলাইন জরিপ আছে, সব ধরনের জরিপে আওয়ামী লীগই সেরা। এমনকি 50%-এর উপরে আওয়ামী লীগ, 60% বা 60%-এর বেশি বা 60%-এর কাছাকাছি জরিপের ফলাফল। কিন্তু অন্যান্য দল 40%, সবগুলো মিলিয়ে, সবগুলো লেজ এক জায়গায় বেঁধে 40% হবে না।
40 থেকে 45%। আওয়ামী লীগ যখন এতটা জনপ্রিয়, তখন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা রাজনীতির নীরবতা ভেঙে, দীর্ঘ 4 মাসের নীরবতা ভেঙে আবারও সক্রিয় হচ্ছে।
দর্শক সকলকে দেশবার্তা সংবাদে স্বাগতম। আজকে সাম্প্রতিক চারটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা এবং ব্যাপক সমালোচনা হচ্ছে। সেই চারটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আমি কথা বলবো। আমি আজকে আপনাকে একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনার জন্য শোনা এবং এই বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট। চারটি বিষয়ের নাম্বার 1 হচ্ছে, আওয়ামী লীগ কি দেশে ফিরে রাজনীতি করতে পারবে? নাম্বার 2, আওয়ামী লীগ অর্থাৎ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে? নাম্বার 3, আওয়ামী লীগ কি অর্থাৎ আওয়ামী লীগকে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে কি অংশগ্রহণ করতে দেওয়া হবে? আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? নাম্বার 4, কবে রাজপথে নামবে আওয়ামী লীগ? এই চারটা প্রশ্ন জনমতে, চায়ের কাপ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, খবরের কাগজ থেকে খবরের শিরোনাম, গণমাধ্যম থেকে সব জায়গায় এই চারটা কোশ্চেন সবার জনমতে, সবার ভিতরে ভিতরে, সবার ভিতরে ভিতরে এই চারটা প্রশ্ন সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি প্রথমে চারটা প্রশ্নের কথাগুলো একটু সংক্ষেপে আপনাদেরকে বলি, তারপর দর্শক শ্রোতা আমি কিছু কথা বলবো। তো দর্শক শ্রোতা, আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি একটু মনোযোগ আকারে একটু শুনবেন ধৈর্য ধরে। প্রথম যে বিষয়টা অর্থাৎ নাম্বার 1 যে বিষয়টা, আওয়ামী লীগ কি দেশে ফিরে রাজনীতি করতে পারবে? আমি বলবো এই প্রশ্নের উত্তরে অবশ্যই পারবে। ইভেন আওয়ামী লীগকে একটা বিএনপি সুযোগ করে দিতে পারে। বলতে পারেন ভাই এটা আবার কেমন কথা, বিএনপি কেন আবার আওয়ামী লীগকে সুযোগ করে দিবে? আমি বলবো, যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন না দেয়, নির্বাচনের সময়সীমা যদি খালি ঘুরাতে থাকে, তাহলে বিএনপি অবশেষে কি করবে জানেন? আওয়ামী লীগকে নিয়ে এসে আওয়ামী লীগকে একটা রাজপথে নামার সুযোগ তৈরি করে দিবে, আওয়ামী লীগকে দিয়ে একটা উৎপাত তৈরি করে দিবে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। তো দর্শক শ্রোতা, আমি নাম্বার 1টা শর্টকাটে বললাম, এবার নাম্বার 2-তে আসেন, যেটা সাম্প্রতিক সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হবে? আমি বলবো না, নিবন্ধন কখনো বাতিল করা হবে না এবং আওয়ামী লীগ দলটাকে কখনো নিষিদ্ধ করা হবে না। যদি এই ক্ষেত্রে আমি মতামত দিয়ে আমি বলি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। যারা ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছে, যারা হত্যার নির্দেশদাতা, তাদেরকে আপনারা বিচার করেন, তাদেরকে আদালত বিচার করবে, আদালতের মুখোমুখি হবে। তাই বলে তো পুরো দলটি অর্থাৎ পুরো আওয়ামী লীগ, পুরো যুবলীগ, পুরো ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের সহযোগী সংগঠন সহ আওয়ামী লীগের প্যানেলের সবাই তো আর অপরাধী না। যারা নির্বিচারে গুলি করেছে, যারা অরাজকতা করেছে, তারাই অপরাধী। তো দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা এটা পারবে না। এটা নিয়ে যতই আলোচনা হোক, যতই দাবি করুক, আমরা দেখেছি গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নূর সাহেব এবং সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরাও ব্যাপক বলেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পারেনি। বিএনপিও এই বিষয়টা কোনোদিনও দিবে না। আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করুক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, বিএনপিও এটার পক্ষে কখনো দিবে না। বিএনপি সরাসরি বলবে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু বিএনপির হাইকমান্ডের কিছু নেতারা বিভিন্ন ইঙ্গিতময়ে কিছু কথা বুঝিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। তো দর্শক শ্রোতা, এবার আসেন নাম্বার 3, আওয়ামী লীগ কি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? আমি এটার উত্তরে সরাসরি বলবো, অবশ্যই। আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের নির্বাচন হবে সেটা জনগণও মেনে নেবে না, বিএনপি আরো আগে মেনে নেবে না। বিএনপি চাবে আওয়ামী লীগ আসুক, যতই বলুক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যতই বলুক, এরপর আপনার গণ অধিকার পরিষদ বা সমন্বয়করা, এরপর উপদেষ্টারা যতই বলুক আওয়ামী লীগকে নির্বাচনে আনতে দেওয়া হবে না, নির্বাচনে আনা হবে না, জাতীয় পার্টিকে নির্বাচনে আনা হবে না। তো দর্শক শ্রোতা, এইগুলো হচ্ছে একেবারে বোকার রাজ্যের কথা। আওয়ামী লীগ যারা অপরাধ করেছে সেগুলোকে বাদ দিয়ে আপনারা বলেন আওয়ামী লীগের যারা ভালো আছে তারা আসেন, এটা তো বলতে পারেন। সুতরাং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে এটা আমি মনে করি না। অবশ্যই আগামী নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ থাকবে। অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ করাটাও আমি উচিত বলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মনে করি। এবার আসেন নাম্বার 4, কবে রাজপথে নামতে পারে আওয়ামী লীগ? প্রথমে যে বিষয়টা আমি বললাম আর কি, আওয়ামী লীগ কি দেশে ফিরতে পারবে, যে বিষয়টা বললাম কবে রাজপথে নামতে পারে আওয়ামী লীগ, আমার মনে হয় বর্তমান আওয়ামী লীগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের ব্যানারে তারা নামতে পারবে না। কারণ যাই যাই বলুক ভাই, বর্তমান সময়ে কিন্তু আওয়ামী লীগ জনগণের কাছ থেকে একেবারে বিচ্ছিন্ন একটা পার্ট। ইতিমধ্যে আওয়ামী লীগ অন্য কোনো ইস্যু নিয়ে, অন্য কোনো অয় নিয়ে, অন্য কোনো ব্যক্তিদের সাথে তারা রাজপথে নামার ট্রাই করছে। আপনি যদি কোনো স্পেস দেন আওয়ামী লীগকে রাজপথে নামার, তারা কিন্তু ছোটখাটো তেলাপোকা না আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু এক একটা রাবক বলের চেয়ে বেশি শক্তিশালী, এক একটা সিংহের মতো গর্জনওয়ালা লোক। আওয়ামী লীগের নেতারা এখন তাদের প্রাণ বাঁচাতে তারা আত্মগোপনে পালিয়েছে। একটু ফর্সা দেখবে তারা, একটু সুযোগ দেখবে, তারা উড়িয়ে দিবে আবার। এটা আপনি মানেন, এটা আমি মানি ভাই। আওয়ামী লীগ যদি রাজপথে নামতে পারে, আওয়ামী লীগ যদি মাঠে যদি সক্রিয় হতে পারে, তাহলে আওয়ামী লীগের বিরোধী যারা করছে আমার মনে হয় তাদেরকে আওয়ামী লীগের নেতারা 12টা বাজিয়ে দিবে, এমনটা হতে পারে। তো দর্শক শ্রোতা, যেটা প্রশ্নের উত্তরটা আমি আপনাদেরকে আবার বলি, অর্থাৎ কবে রাজপথে নামতে পারে আওয়ামী লীগ, এক হচ্ছে যেটা বললাম, অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনকে বেশি ঘুরপাক করায় তাহলে বিএনপি একটা সুযোগ করে দিতে পারে। অন্যদিকে আওয়ামী লীগের ব্যানারে নয়, অন্য কোনো ব্যানারে, অন্য কোনো রূপে আওয়ামী লীগ রাজপথে ফিরতে পারে, এটা আপনি ধরে রাখেন। তো দর্শক শ্রোতা, যাই হোক, ইতিমধ্যে তো আওয়ামী লীগ একেবারে ভেঙে পড়েছে, একেবারে তাদের নেতৃত্ব স্থান একেবারে শূন্য হয়ে গিয়েছে। শেখ হাসিনার প্রচার প্রচারণাও ইতিমধ্যে আমরা দেখেছি, আমাদের গণমাধ্যম, ফেসবুক, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছিল, যেমনটা করা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ক্ষেত্রে। তো দর্শক শ্রোতা, এগুলো তো শেখ হাসিনাই শিখিয়েছে। যাই হোক, সেদিকে আর যাবো না। এই চারটা প্রশ্নের কথা বললাম, এই চারটা প্রশ্ন ব্যাপকভাবে আমার ইনবক্সে এসেছে, ব্যাপকভাবে এই চারটা প্রশ্ন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি আপনাকে রিকোয়েস্ট করবো এই বিষয়গুলো নিয়ে আপনার একটু মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আপনি জানাবেন। ধন্যবাদ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, ভিডিও লম্বা করব না, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখেছেন, এ বিষয়ে আপনাদের মতামত চাই। দেখছিলেন খুবই সুন্দর একজন আলোচনা করছিলেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে এবং দেখতে পেরেছেন সোহেল তাজের হাত ধরে সম্ভবত আবারও 16 ডিসেম্বরে মহাসমাবেশের ডাক দিতে পারে আওয়ামী লীগ। তো দর্শক, যারা যারা আওয়ামী লীগের সাথে একমত আছেন তাহলে তারা এই কমেন্ট করে জানান যে আওয়ামী লীগকে মাঠে নামানো উচিত কি উচিত না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।